বাস্তবিক সময় বস্তুটা ঠিক কি, এটা কিন্তু আমরা ঠিক কেউ জানি না। আমরা যখনই কোনো জিনিসকে চিন্তা করি বা ভাবি বা একটা জিনিসের দূরত্ব বোঝার চেষ্টা করি, ধরো একটা জিনিস কত দূরে আছে, তখন কি হয়, আমি একটা রেফারেন্স টানি, সবসময় কোনো না কিছুর সাথে একটা তুলনা করি, এটার তুলনায় ওটা, এটা বড় বা ছোট, প্রত্যেকটা জিনিসই একটা তুলনা। আমাদের মন যখনই কল্পনা করে, তখনই মন যখন কোনো কিছুকে ভাবনা করে, তখনই একটা তুলনা টানে। যেমন একটা মজার কথা শুনছিলাম সেদিন, সেটা হচ্ছে আমাদের দেশে আমরা সাধারণত রোগা মোটার যে কনসেপ্টটা, যে এ মোটা বা এ রোগা, তো বলা হয় পৃথিবীতে সবথেকে বেশি যে মোটা লোকেদের বাস, সেই দেশটার নাম হচ্ছে সামোয়া, সামোয়া আইল্যান্ড। হ্যাঁ, ওই অস্ট্রেলিয়ার কাছাকাছি একটা ছোট্ট দ্বীপ, সেই দ্বীপের মানুষগুলো প্রত্যেকটাই ভীষণ মোটা মোটা। তা আমাদের দেশের আমরা যদি ওদেরকে দেখি, আমরা বলবো ওই দেশের প্রত্যেকটা ছেলে মেয়ে সবাই এক একটা সুমো রেসলারের মতন এরকম মোটা মোটা। কিন্তু ওটা ওদের দেশে সব কিছুই কিন্তু স্বাভাবিক, ওদের কাছে এই চেহারাগুলো স্বাভাবিক, কেন ওদের দেশে সবাই ওরকমই। ঠিক তেমনি আমরা প্রত্যেকটা সময় একটা তুলনা টানতে থাকি। সময়ও যখন আমরা পরিমাপ করি তখনও আমরা একটা তুলনা টানি। যেমন আমরা যে ক্যালেন্ডার ইউজ করি, ক্যালেন্ডারটাও কি সাধারণত আমরা যে ইংরেজি ক্যালেন্ডার ইউজ করি সেটাও তো যিশুর জন্মের সময় থেকে একটা পরিমাপক একটা ক্যালেন্ডার তৈরি করা হয়েছে। তো প্রত্যেকটা, বা বাংলা ক্যালেন্ডার বঙ্গাব্দ সেভাবে তৈরি হয়েছে। প্রত্যেকটা জিনিসই এইভাবে একটা সময় থেকে, একটা ঘটনা থেকে সেই জিনিসটা শুরু করা হয়, সেইখান থেকে ক্যালেন্ডারটাকে বা টাইমটাকে ক্যালকুলেট করা হয়। কি করছি বাস্তবিক, আমি কি করছি, আমি সবসময় একটা তুলনা, একটা মাপদণ্ড তৈরি করছি। তো বর্তমান এবং ভবিষ্যৎ, আমাদের কাছে কাল বলতে ঠিক কি বোঝায়, যে জিনিসটা সবসময় আমি দেখি সেটা হচ্ছে বর্তমান এবং ভবিষ্যৎকে আমি কল্পনা করি, বর্তমান এবং ভবিষ্যৎ সম্বন্ধে ধারণা করার চেষ্টা করি। তো বর্তমানটা কি? এই মুহূর্তটাই বর্তমান। কিন্তু বাস্তবিক আমি কিন্তু কখনোই এই মুহূর্তটায় বাঁচি না। আমি সবসময় কি করি, মানে ভাবনা করি, বাঁচি না মানে আমার মনের ভাবনা থাকে সবসময় অতীত বা ভবিষ্যৎ নিয়ে। কেন আমি যখন রেফারেন্স সৃষ্টি করি তখন কিন্তু আমার আমি আমার স্মৃতিকে ব্যবহার করি। স্মৃতি সবসময় অতীতেরই হয়। অতীতের কোনো ইভেন্ট বা বা কালখণ্ড, সেই সময়টা সেই সময়টা আমার একটা রেফারেন্স পয়েন্ট হয়। সেখান থেকে তৈরি করে আমি সব কিছুকে ভাবতে থাকি।
তো দেখা যাবে। তো আমি আমার একটা ছোট্ট এক্সপিরিয়েন্সের কথা বলি। যখন শুরুর দিকে আমি ভগবানের কাছে যাতায়াত করতে শুরু করি, ভগবান আমাকে এইভাবে বলেছিলেন, তাকিয়ে দেখিস যে তুই তো আছিস বর্তমানে, তুই তার কারণ তুই সবসময় বলবি আমি বেঁচে আছি, আমি তো আছি, তা আছি মানেই তো বর্তমান। কিন্তু দেখবি তুই কখনোই বর্তমানটা নিয়ে তুই ভাবতে পারবি না, এই মুহূর্তটাকে তুই ধরতেই পারবি না। তুই তোর মন মনটাকে দিয়ে যখনই তুই এই মুহূর্তটাকে ধারণা করার চেষ্টা করবি, তখনই দেখবি সেই ধারণাটা অতীতকে নিয়ে সৃষ্টি হচ্ছে বা ভবিষ্যতে চলে যাচ্ছে। কখনোই কিন্তু তুই স্থিরভাবে এই সময়টাকে ধারণা করতেই পারবি না, বর্তমানটাকে ধারণা করতেই পারবি না। বাস্তবিক কি একটা বর্তমানই তো আছে, সে বর্তমানটা নিত্য, সে নিত্য বর্তমান আছে, আর সমস্ত কিছুই পরিবর্তনশীল। এই পরিবর্তনটা বাস্তবিক কি, যেটা পরিবর্তন ঘটছে সেটা সেটা কিন্তু সত্য নয়, বরং নিত্য বর্তমান এটাই কিন্তু ভীষণ সত্য। বলছে নিত্য বর্তমানটা কি? আমি বাস্তবিক নিত্য বর্তমান, আমার আমি অনুভবটা সবসময় চিরকাল চিরন্তন সত্য। সেই জন্মের থেকেই আমি দেখছি আমি আছি, এখনো আমি আছি। কিন্তু যখনই আমি আমি আছি কল্পনা করি, তখনই আমি নিজেকে যেই দেহের সাথে কল্পনা করি, তখনই আমি সময়ের মধ্যে ঢুকে যাই। তখন আমি জন্ম থেকে সেই একটা টাইম ফ্রেম, কালখণ্ডটাকে পরিমাপ সূচক করে দিই। আমি যখন কোনো একটা জিনিসকে খণ্ডিত করি, একটা কালখণ্ডকে ধরার চেষ্টা করি, বিশেষভাবে বোঝবার বা জানবার চেষ্টা করি, তখনই কিন্তু আমি সময়ের মায়াজালের মধ্যে আস্তে আস্তে নিজেকে জড়াতে থাকি। তাই একটা অদ্ভুত জিনিস বলছেন, এই মায়া, মায়ার একটা অদ্ভুত সৃষ্টি কি এই সময়। সময় নিজেই বলছেন নিত্য, সময় নিজেই নিত্য, কিন্তু এই সময়টাকে আমি মন দিয়ে যে ধারণা করার চেষ্টা করি, তখনই এই সময়টাই যেন আমাকে ছোটাচ্ছে প্রত্যেক মুহূর্তে। সেই অতীত হচ্ছে, বর্তমান হচ্ছে, ভবিষ্যৎ হচ্ছে। একটা নিত্য বর্তমানই তখন কখনো অতীতের রূপ নেয়, কখনো ভবিষ্যতের রূপ নেয়। কীরকম? ধরো একটা ঘটনা, যে ঘটনাটা এই মুহূর্তে হচ্ছে, এই মুহূর্তে যে ঘটনাটা হচ্ছে, একটু পরে এই ক্লাসটা শেষ হয়ে গেল, এই আলোচনাটা শেষ হয়ে গেল, তখন কি, তখন এই ঘটনাটা বলবো ওটা অতীত, ওটা চলে গেছে, ওটা শেষ হয়ে গেছে।
তো ঘটনা কি বলছেন, অথচ কি ঘটনাটা কখন? বলছেন নিত্যতেই তো হচ্ছে, বর্তমানেই হচ্ছে, এই বর্তমানটাই আছে। কিন্তু বর্তমানটা যখন বিশেষ রূপ করছি তখন কি হচ্ছে, আমি আরোপ করছি, সেখানে কোনো একটা বিশেষ ঘটনাকে আরোপ করছি, ওখানে সেই আশ্রয়টা কি দিচ্ছি, একটা ঘটনা বা বস্তু বা বিষয়, কোনো একটা সময়, কোনো একটাকে রেফারেন্স পয়েন্ট তৈরি করছি। যেই আমি সেটাকে আশ্রয় প্রদান করছি, কোনো একটা বিশেষভাবে আশ্রয় প্রদান করছি, তখনই কিন্তু সেই নিত্য বর্তমান রূপ পরিবর্তন করছে। রূপ পরিবর্তন করে একটা কালখণ্ডের রূপ নিচ্ছে, মানে একটা ঘটনাটা ওই সময়ে হয়েছে, ওই সময়ের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে। বলছেন প্রত্যেকটা জিনিসকেই আমি সেইভাবে কি করছি, আমি নিজের জীবনটাকে প্রত্যেকটা মুহূর্তেই কোনো না কোনো কিছুর দ্বারা আবৃত করছি বা আবদ্ধ করে চলছি। বাস্তবিক আমি কিন্তু সবসময় নিত্য স্বাধীন, আমি এক আমিই আছি এবং আমি নিত্য স্বাধীন, সবসময় বর্তমানেই আছি। আমি কি করি, আমি অতীত বা ভবিষ্যতের স্মৃতিকে ধারণ করে কখনো বলি আমি ভালো থাকি, ওই সময় আমি ভালো ছিলাম, এইভাবে আমি ভালো থাকি। আমি নানান রকম কল্পনা করতে থাকি, আমি স্মৃতির মধ্যে বাঁচি আর ভবিষ্যৎ কল্পনা করি। বলেন এই অতীত বা ভবিষ্যৎ বাস্তবিক দুটোই কিন্তু আমার কাছে, মানে আমাদের প্রত্যেকের কাছেই এটা অবাস্তব। অতীত বা অবান্তর, অবান্তর এই জিনিসটার কোনো প্রয়োজনই নেই, একটা অবান্তর জিনিস অতীত বা ভবিষ্যৎ। কিন্তু এই অতীত বা ভবিষ্যৎকে আমি কি করি, প্রত্যেকটা সময় নিজের চিন্তা ভাবনার মধ্যে টেনে টেনে আনি। তাই একটু গভীরভাবে ভাবতে হয় যে গভীরভাবে কিভাবে ভাববো, যে দেখব আমি যখনই কোনো জীবনে যখনই আমি কোনো কিছুকে করতে যাচ্ছি তখন কি করছি, সেই জিনিসটাকে আমি আরোপ করছি। যখন আমি কোনো কিছুকে ভাবছি, কোনো একটা বিশেষ ঘটনা, ঘটনাটাকে আরোপ করছি, আরোপটা কোথায় করছি, বর্তমানের উপরে যেই একটা ঘটনাকে আরোপ করলাম, ধরো এখন এই আলোচনাটা করা হচ্ছে, এই আলোচনাটা আমি করছি, তোমরা এই আলোচনাটাকে আলোচনাতে অংশগ্রহণ করেছো। তো এটাকে যদি ঘটনা হিসাবে, মানে নিত্য বর্তমানের উপরে এই ঘটনাটাকে আরোপ করা হয়, ঘটনা হিসাবে আরোপ করা হয়, তখনই কি হচ্ছে, এই ঘটনাটা, এই সময়টাকে, এই নিত্যতা, যে নিত্য বর্তমান, সেই নিত্য বর্তমানকে একটা ঘটনার দ্বারা আরোপিত করা হলো, মানে খণ্ডিত করা হলো। যে খণ্ডিত করা হলো সেটা কিন্তু লিমিটেড হয়ে গেল।
লিমিটেডটা কি হলো? নিত্য বর্তমানটাই খণ্ডিত হয়ে যাচ্ছে। বাস্তবিক একটা নিত্য বর্তমানই আছে, শুধু এই প্রেজেন্ট টেন্সটাই আছে, সেটাকেই আমি খণ্ড খণ্ড করছি। যত বেশি খণ্ড খণ্ড করছি এবং ততই কিন্তু আমি সেই হিসাবে আমার স্মৃতিটাকেও প্রবল করছি। প্রত্যেকটার ভিত্তিভূমি কি বলছেন, আমি যখন দাঁড়াই, আমি যখন কোনো কাজ করি বা কর্ম কর্ম করি, আমি কি করি সাধারণত আমাদের প্রত্যেকটা কাজ দেখবে একটা সময়ের সাথে রিলেট করি আমি নিজেকে। সকাল হলো, যেই সূর্য উঠলো, সকাল হলো, আমি আমি আমার দিনের সমস্ত কাজকর্ম শুরু করলাম। সকালবেলা নটা বাজলো, ব্রেকফাস্ট করলাম, বারোটা একটা বাজলো আমি লাঞ্চ করলাম, রাত নটা দশটা বাজলো আমি ডিনার করলাম। আমি প্রত্যেকটা সময় নিজেকে কিন্তু একটা সময়ের সাথে নিজেকে জড়িয়ে রেখেছি, প্রত্যেকটা কর্মকে সেই সময়ের সাথে সাথে করে চলেছি। এভাবেই আমি আমার জীবনের প্রত্যেকটা বস্তুর মধ্য দিয়ে আমি নিজেকে সবসময় নিয়ে যাচ্ছি এবং সেটাই আমার কাছে ভীষণভাবে স্বাভাবিক হয়ে যাচ্ছে। আমি আমার জীবনটাকে এভাবেই স্বাভাবিক করে তুলেছি। আমি কিন্তু কখনো ভাবি না যে বাস্তবিক আমি প্রত্যেকটা যে সময়কে আমি কিন্তু নিত্যতেই বর্তমানেই কিন্তু অনুভব করছি। আমি সময়কে কিন্তু কখনোই অতীতে অনুভব করি না। অতীতে কি থেকে যাচ্ছে? একটা স্মৃতি থাকছে, একটা ঘটনার স্মৃতি থাকছে। সাত দিন আগে ওই ঘটনাটা ঘটেছিল, এক মাস আগে ওই ঘটনাটা ঘটেছিল। কিছু স্মৃতি, ভালো স্মৃতি বলি বা মন্দ স্মৃতি বলি, সেই স্মৃতিটা কি করছি আমি একটা কালের সাথে সংযুক্তকরণ করে সেই ঘটনাটা দ্বারা সেই নিত্যকালটাকে টুইস্টেড করে ভেঙে আমি খণ্ডিত করে আমি রেখে দিচ্ছি স্মৃতিরূপে। যেই মুহূর্তে আমি সমস্ত স্মৃতিকে বা সমস্ত ঘটনাকে যদি আমি এই কালখণ্ডের থেকে বের করে দেই, আমি দেখব যে একটা নিত্যই আছে। সেই নিত্যতে বাস্তবিক কোনো স্মৃতি তৈরি হয় না, এই মুহূর্তটার কোনো স্মৃতি হয় না। তো যেমন বলছিলাম, ভগবান যখন আমাকে বললেন দেখবি তুই বর্তমানটাকে ধরতেই পারবি না, এই মুহূর্তটাকে ধরতেই পারবি না, তাই আমি বেশ কয়েকদিন রাত্রেবেলা যখন শুতে যেতাম তখন বেশ কিছু রাত্রেবেলা সমস্ত কাজকর্ম সেরে তখন আমি চিন্তা করতে থাকতাম বর্তমানটাকে ধরব। আমি দেখছিলাম যে বর্তমানটাকে কিছুতেই ধরতে পারছি না। যেই মুহূর্তটা, এই মুহূর্তটাকে ভাববার চেষ্টা করছি, এই মুহূর্তটাই কিন্তু অতীত হয়ে যাচ্ছে। ভাবনাটা অতীতকে নিয়ে হচ্ছে বা ভাবনাটা ভবিষ্যৎকে নিয়ে হচ্ছে। ভাবনা কখনো বর্তমানে থাকে না, বর্তমানটাকে কখনো তুমি ভাবতে পারবে না। যেই মুহূর্তে তুমি বর্তমানটাতে থাকছো তখন দেখবে তুমি চিন্তা শূন্য, তুমি ভাবনা শূন্য।
তখন তোমার কোনো স্মৃতি নেই, বাস্তবিক বর্তমানের কোনো স্মৃতি নেই। এই নিত্য, কেননা এই মুহূর্তটাই, এই মুহূর্তেই তো আমি আছি, এই মুহূর্তের আবার স্মৃতির প্রয়োজন কি? এই মুহূর্তটা তো ভীষণভাবে লিভিং, এই মুহূর্তটার স্মৃতি নেই। স্মৃতি কিসের হয়? অতীতের, যা ঘটে গেল, যা চলে গেল, সেই অতীতের একটা স্মৃতি হয়। তো অতীতের স্মৃতিটা নিয়ে আমরা জীবনটাকে চালানোর চেষ্টা করি। তাই বাস তাই কি হয়, আমি সারাটা জীবন ধরে আমার অতীতটাকে কাঁধে বয়ে নিয়ে যাচ্ছি আর ভবিষ্যতের নানান কল্পনা করছি, ভবিষ্যতের নানান স্বপ্ন দেখছি, অতীতের সাথে ভবিষ্যতের সংযুক্তকরণের প্রয়াস করছি। বাস্তবিক অতীতের সাথে ভবিষ্যতের কখনোই কোনো সংযুক্তকরণ হয় না। সত্যটা কি? সত্যটা হচ্ছে একটা নিত্য বর্তমানই আছে, এই মুহূর্তটাই আছে। আমরা কি করি, এই মুহূর্তটাকে ভালো করে না না পালন করে, উদযাপন না করে আমি অতীত বা ভবিষ্যৎ নিয়ে সবসময় ব্যস্ত হয়ে থাকি। তাই বেদান্তের একটা সুন্দর কথা আছে, ভগবান বলতেন যে এই মুহূর্তে তুই যা করছিস সেটাকে সম্পূর্ণ প্রাণ ঢেলে কর। জীবনের সমস্ত সমস্যার সমাধান কি? বলে এই মুহূর্তটা তুমি যাই করছো সেটাকে সম্পূর্ণ দাও, সম্পূর্ণ করো, যেন তোমার ভবিষ্যৎ নেই। ভবিষ্যৎ বলে কোনো জিনিস তোমার কাছে নেই। তুমি এই মুহূর্তে এই সমস্তটা দিয়ে দাও। যখন এই মুহূর্তটায় আমি সমস্তটা দিয়ে দেব, তখনই দেখতে পাবো আস্তে আস্তে একটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে এবং তারপরে দেখব আর কিন্তু সময়ের সাথে আমার রিলেট হচ্ছে না, আমি ধীরে ধীরে এক নিত্য বর্তমানটাকেই উপভোগ করছি। সেই অতীত চলে যাচ্ছে, ভবিষ্যৎ চলে যাচ্ছে, অতীত বা ভবিষ্যৎ আমার কাছে অবান্তর হয়ে উঠেছে। এই সময় কি? সময় একটা রাবার ব্যান্ডের মতন, তুমি টানতে থাকো, স্ট্রেচ করো, যত তুমি টানবে ততই বড় হচ্ছে। সময় এক অদ্ভুত জিনিস, বলে যত তুমি টানবে ততই দেখবে বড় হচ্ছে। মানে সেই সেই সময়ের মধ্যে তুমি দেখবে সারাদিনে প্রত্যেকটা মানুষকে যদি জিজ্ঞেস করা হয়, সবাই বলবে আমি প্রচুর কাজ করছি, সময় পাচ্ছি না। সেটা ভীষণ সত্য কথা। কিন্তু তার যদি মনে হয় যে আমাকে ওটাও করতে হবে, সে কিন্তু ওই সময় পাচ্ছে না, সারাটা দিন ধরে কাজ করছে, তার ভেতরেই কিন্তু সে ঠিক সময় তৈরি করে নেবে আরেকটা কাজ করার।
শুধু কি আমার চাহিদার উপরে। বাস্তবিক কি হচ্ছে, আমি যেমন যেমন চাইছি তেমনি তেমনি আমি সময়টাকে টুইস্টেড করছি, আমার সময়টাকে আমি বাড়াচ্ছি বা কমাচ্ছি। আমি কোনো কিছু না করেও, অলমোস্ট কোনো কিছু না করেও আমি বলতে পারি আমি সারাটা দিন কাটিয়ে দিলাম। আবার আমি বহু কাজ করেও আমি সারাটা দিন কাটিয়ে নিলাম। ঘটনাটা কি করছি, বহু কাজ বা অল্প কয়েকটা কাজ, অন্য লোকে বলবে আমি অলস তাই অনেক কাজ করিনি, বসে বসে সময় কাটিয়েছি, বা আমি বহু ভীষণ পরিশ্রমী, আমি বহু কাজ করি, নানান কিছু করতে হয় আমাকে, আমি নানান কিছু করি, অন্য লোকে বলবে। বাস্তবিক কি, আমি কিন্তু সবসময় এক নিত্য বর্তমানে অবস্থান করছি। প্রত্যেকেই, আমরা প্রত্যেকেই সবসময় এই নিত্য বর্তমানটাতেই আছি। নিত্য বর্তমানের বাইরে আর কিছু নেই। এই নিত্য বর্তমানটাই অস্তিত্ব স্বরূপ, এই অস্তিত্বটাই বর্তমান। একই কথা, আমার যে অস্তিত্ব, আমার যে চেতনা, আমার যে কনসাসনেস, আমার আমার যে কনসাসনেস, আমি যে কনসাস, এই কনসাসনেস বা আমার চেতনা, এটাই অস্তিত্বরূপ, এটাই নিত্য বর্তমান। এই কনসাসনেসটাই, আমার এই চেতনাটাই আমি কোনো ঘটনার দ্বারা আবৃত করছি। যেই ঘটনার দ্বারা আবৃত করছি, যেমন এই আলোচনাটা আলোচনাটা করছি, তো এটা এই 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 আলোচনাটাকে একটা ঘটনার দ্বারা আবৃতকরণ করা হলো, আমার কনসাসনেসকে আবৃতকরণ করা হলো, আমার চেতনাকে আবৃতকরণ করা হলো। এটা এখন একটা কালখণ্ডের মধ্যে ঢুকে গেল। যেই ঘটনা হলো তখনই কিন্তু এটা একটা কালখণ্ডের মধ্যে ঢুকে গেল। ওটা কিছুক্ষণ পরেই আমার স্মৃতি, আমার অতীতে চলে গেল। কিন্তু যখন ঘটনাটা ঘটছে, যা কিছু হচ্ছে সব কোথায় হচ্ছে? নিত্যতেই হচ্ছে। ঘটনাটা কি ঘটছে? আমার কনসাসনেসই তো হচ্ছে, আমার চেতনার মধ্যেই তো সেই ঘটনাটা ঘটিত হচ্ছে, বাইরে তো অন্য কোথাও হচ্ছে না। তো বলছে একটা চেতনাই আছে। আমরা কি করছি? সেই চেতনাটাকে বিভক্তিকরণ করছি, বহু ভাগে ভাগ করে নিচ্ছি। আমার চেতনা, তোমার চেতনা। কেন ভাগ করছি? কেন আমার মন, তোমার মন, বহু মন। বহু মন কখন হচ্ছে, কেন হচ্ছে? কেন আমার যা যা চাহিদা আর তোমার যা যা চাহিদা, দুটো চাহিদার মধ্যে মিল নেই।
চাহিদাগুলো সব আলাদা আলাদা, তাই আমি তোমার থেকে আলাদা হচ্ছি। এই সংসারের মধ্যে আমরা একসাথে থাকি, একসাথে উঠি বসি, একটা পরিবারের মধ্যে একসাথে খাওয়া দাওয়া করি, সব কিছু করি, কিন্তু পরিবারের প্রত্যেকটা মানুষের বহু চাহিদা। তাই পরিবার হিসাবে গঠন হলো বটে, কিন্তু প্রত্যেকেই ইন্ডিভিজুয়াল, আলাদা আলাদা। আসলে কি হচ্ছে, আমি আমার চেতনাকে নানান চাহিদার দ্বারা আমি বা আসক্তির দ্বারা আমি আবৃতকরণ করছি। সেই সেই আবৃতকরণটা কোনো একটা ঘটনা, মানে জীবনের কোনো সাকসেস, অ্যাচিভমেন্ট বা ফেইলিওর, সেটার সাথে রিলেট করছি, সেটার সাথে নিজের সুখ এবং দুঃখকে রিলেট করছি, সেটার সাথে আমার অতীতটা সুন্দর ছিল বা খারাপ ছিল, সেইভাবে আমি সুখী বা দুঃখী হচ্ছি। প্রত্যেকটাই দেখো একটা আরেকটার সাথে কিভাবে কিভাবে জড়িয়ে জড়িয়ে তৈরি হচ্ছে। আসলে কি হচ্ছে? আসলে কিন্তু কোথাওই কিছু হচ্ছে না। আসলে একটা পিওর কনসাসনেস আছে, একটা একটা শুদ্ধ চেতন আছে। সেই শুদ্ধ চেতন স্বরূপ এই আত্মাই আছে। সেই আত্মাই হঠাৎ করেই আত্মাতেই মায়ার প্রভাবেই যেন আত্মার মধ্যেই একটা চাহিদা তৈরি হলো, একটা বৃত্তি উৎপন্ন হলো। আমি এটা জানবো, আমি এটা করব। যেই বৃত্তি একটা উৎপন্ন হলো, সেখান থেকে আস্তে আস্তে তেমনি বহু বৃত্তি উৎপন্ন হওয়া শুরু করলো। বহু বৃত্তি যেই উৎপন্ন হওয়া শুরু করলো, আমরা সবাই একসাথে ছিলাম, আস্তে আস্তে ইন্ডিভিজুয়াল হয়ে আলাদা আলাদা হয়ে গেলাম, ছড়িয়ে গেলাম। একজন আরেকজনের সাথে আমি ডিফারেন্স তৈরি করে নিলাম। আমি পুরুষ, তুমি নারী, আমি বৃদ্ধ, তুমি মানে ইয়ং। এইভাবে প্রত্যেক মুহূর্তে নিজেকে নানান রকম নানান কিছুর মধ্যে আমি আবৃতকরণ করে যাচ্ছি, আরোপ করে যাচ্ছি। কিভাবে আরোপ করছি? যখন যখন যে চাহিদাটা আমার মধ্যে তৈরি হয়েছে, সেই চাহিদাটা কিভাবে আমার অ্যাচিভ করা যায়, সেটার সেই অনুসারেই আমি নিজের পরিচয়টাও কিন্তু পাল্টে পাল্টে নিচ্ছি, আমি বিভক্তিকরণটাও ওভাবে পাল্টে নিচ্ছি। কখনো কখনো কিছু কিছু অ্যাচিভমেন্ট আমাদের দলগতভাবে করতে হয়। সেই দলগতভাবে অ্যাচিভমেন্ট করতে হলে তখন আমরা একটা দল হিসাবে অ্যাচিভ করি। ধরো এখন যেমন ইউরো কাপ চলছে, ফুটবল খেলা চলছে বা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চলছে, বলে খেলাতে এগারো জন প্লেয়ার মিলে, ভগবান এটা বলতেন এভাবে, দেখ এগারো জন প্লেয়ার মিলে একটা ফুটবলে লাথি দিয়ে যাচ্ছে, গোল করাটা উদ্দেশ্য, সবাই মিলে চেষ্টা করছে একটা গোল করতে হবে, গোল করতে হবে, সবাই চেষ্টা করছে যে বলটা গোলে মারতে হবে, সবাই সবাইকে সাহায্য করছে বটে, আবার তার মধ্যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থপরতাও থাকে যে গোলটা যদি আমি করে ফেলতে পারি তবে আমি হিরো হয়ে যাব। তো তাতে হয়তো দেখা গেল কখনো আমি সাকসেস পেলাম, কখনো বা আমার স্বার্থপরতায় আমার দলটা হেরে গেল। তো বেসিক্যালি কি, দলগত স্বার্থ একটা আছে, আবার ইন্ডিভিজুয়াল ব্যক্তিসত্তারও একটা কিন্তু সবসময় প্রকাশ থাকে। প্রত্যেকটার পেছনে কে দাঁড়িয়ে আছে? প্রত্যেকটার পেছনে দাঁড়িয়ে আছে আমার কিছু চাহিদা। সেই চাহিদার জন্ম কোথায়? আমারই শুদ্ধ চেতনার মধ্যে। শুদ্ধ চেতনার মধ্যেই সেই চাহিদার উৎপত্তি হচ্ছে। সেই চাহিদার উৎপত্তি মাত্রই এই জগৎ তৈরি হচ্ছে। এই জগতের মধ্যে নানান সাকসেস, নানান ফেইলিওর, নানান সুখ দুঃখ বহু কিছু তৈরি হচ্ছে। এমনকি এই সময়টাও তৈরি হচ্ছে। কেন? আমি তৈরি করছি তখন এই সময়টাকে, এই অবান্তর এই সময়টাকে আমি তৈরি করছি। যে আমার আজকে আমি একটা অ্যাচিভ করলাম, আমি ভাবলাম আমাকে আরও ভালো কিছু করতে হবে, তখন এটাকে আমি অতীত ধরে রেফারেন্স পয়েন্ট সৃষ্টি করে আমি ভবিষ্যতের জন্য আরও তৈরি, আরও এগিয়ে গেলাম যে হ্যাঁ আজকে এই পর্যন্ত হয়েছে, আজকে এইটুকু অ্যাচিভ করেছি, আমি আগামী দশ দিন আরও পরিশ্রম করে আরও ওইটুকু করে নেব বলে আরেকটা রেফারেন্স পয়েন্ট তৈরি করলাম। এইভাবে আমি সময়টাকেও সৃষ্টি করে যাচ্ছি আমার মনের মধ্যে। তাই বলছে যে বাস্তবিক কি বলে, আমি একটা মাকড়সা যেমন ধীরে ধীরে তার পেটের থেকে একটা মাকড়সার জালটাকে তৈরি করে তার সেই রস দিয়ে, ঠিক একইভাবে আমি আমার এই শুদ্ধ চেতন আত্মা থেকেই, আত্মার সেই শুদ্ধ চেতন আত্মাই বৃত্তিরূপে যখন প্রকাশ পায়, চাহিদা রূপে প্রকাশ পায়, তখন সে এটা চায় সেটা চায়, ওই থেকে আমার ইন্ডিভিজুয়ালিটি তৈরি হয়, ব্যক্তিসত্তার প্রকাশ ঘটে। ওটাই কখনো কখনো দলগত বা সমাজগত হয়, যে আমরা হ্যাঁ সমাজ যেমন হয় না যে একটা অর্গানাইজেশন বা একটা বাঙালি সমাজ, বিহারি সমাজ, বা ব্রাহ্মণ সমাজ, হ্যাঁ, বা শিডিউল কাস্ট, হ্যাঁ, এরকম নানান সমাজ তৈরি হলো, সমাজগত। কিন্তু প্রত্যেকটার পিছনে কি দাঁড়িয়ে আছে? প্রত্যেকটার পিছনে কিছু চাহিদা দাঁড়িয়ে আছে, সেই চাহিদার স্বপ্ন দাঁড়িয়ে আছে, এবং সেইগুলোকে অ্যাচিভ করার জন্য আমি কিন্তু এই কালখণ্ডকে তৈরি করি, সময়টাকে রচনা করি। তাই এই সমস্ত কিছুই অবান্তর হয়ে যায় কখন? যখন আমি বাস্তবিক এই বর্তমানকে সাক্ষাৎ করি ঠিক ঠিকভাবে। তাই ভগবান বলছিলেন, এই নিত্য বর্তমান যেটার মধ্যে তুই সবসময় আছিস, সেটাকে তুই ভালো করে বোঝ দেখি। যখন আমি সমস্ত কিছুকে ছেড়ে, বাস্তবিক সমস্ত কিছু ছেড়ে দেই, আমি বিশেষ কোনো কিছুকে ধারণা করার চেষ্টা করি না, বোঝার চেষ্টা করি না, যখন আমি সব কিছুকে ছেড়ে দেই তখনই আমি নিত্যতে আছি। যখনই আমি কোনো কিছুকে ধরার চেষ্টা করব, তখনই দেখব সেই নিত্যটা হারিয়ে গিয়ে আমি অতীত বা ভবিষ্যতে দাঁড়িয়ে পড়েছি। বাস্তবিক কি? ছেড়ে দাও, কোনো কিছুকেই তুমি ধরো না। যখনই তুমি ধরবে তখনই তুমি সব কিছুকে হারাচ্ছ। তাই তুমি কোনো কিছুকে ধরোই না, দেখবে একটা নিত্য সময়ই আছে, নিত্য বর্তমানই আছে। কিন্তু যেই আমি ওটাকে ধরতে যাব, ওটাই অতীত বা ভবিষ্যৎ হয়ে যাবে। তাই হচ্ছে বড় রহস্য। সেই রহস্যটা কি? এই রহস্যটা এটাই যে তাই তাই আমাদের সমস্ত শাস্ত্রে একটাই কথা বলা হয়, বৈরাগ্যের অভ্যাস করো, দেখবে তুমি সব পেয়েছো, সব কিছু তুমি অ্যাচিভ করে বসেছো। আর তুমি যদি সমস্ত কিছুকে গ্রহণ করতে যাও, ধরতে যাও, যেই তুমি ধরতে যাবে দেখবে তুমি অনেক কিছুর থেকে নিজেকে বঞ্চিত করে ফেললে। এই রহস্যটা চট করে কেউ বুঝতে পারে না, কিন্তু এই রহস্যটাই একান্ত সত্য, ভীষণ সত্য।